না, তারা ভাবতেছে পাবলিক তো খারাপ ধারণা করা যাবে না। নিশ্চিত মনে হয় এই এলাকার মুসল্লিরা সবাই তাবলিগ করে, প্রতিনিয়মিত মার্কাজে বয়ান শুনে অভ্যস্ত। ওরা মনে হয় যে কোরআন হাদিস থেকে ধারাবাহিক দলিল ভিত্তিক আলোচনা করতে বলে। ইমাম সাহেব তো সেই খুশি, তো পাবলিকের উপর খুশি হয়ে ইমাম সাহেব না ঘুমায় সারা রাত্র বসে বসে মোতালা করে প্রথম সপ্তাহ জুমার বয়ান গুছাইছে কোরআন হাদিস থেকে সুদখোর, ঘুষখোর আর দুর্নীতিবাজদের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজদের বিরুদ্ধে। আমি বলি, আমি তো যতটুকু পারতেছি সাউন্ড দিতেছি, এখন কাভার না করলাম। আচ্ছা, যুদ্ধ শুনিয়ে আলোচনা শেষের দিকে, পেঁচ আর না, পেঁচ আর না লাগাই। সুন্দরভাবে চলতেছে না, কোনো হইচই আছে? কোনো হইচই আছে? মোহতারাম হাজরিন, কথা পরিষ্কার বুঝেন। তো প্রথম দিনই যখন সুদখোর আর দুর্নীতিবাজদের বিরুদ্ধে আলোচনা করে, তো যারা ঘুষখোর আর দুর্নীতিবাজ আছে, ওনাদের গায়ে লাগে কি লাগে না? যাদের গায়ে লাগছিল, ওনাদের মাধ্যমে ওই ইমাম সাহেবের চাকরি শনিবারে, শনিবারে, শনিবারে দেখবেন ইমাম সাহেব যাইতে দেরি হয়, ইমাম সাহেবের সাথে যারা ছিল এরাও দেখবেন ফজরের থেকে উধাও। কথা ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল ইমাম সাহেবের সাথে থাকলে পাবলিকের ইমানের পাওয়ার কমে। ছোট্ট বালক নিয়ত করলো, প্রতিদিন যদি আসমানি কিতাব শিখি, আমার ইমানের পাওয়ার বাড়বে। তো আল্লাহর কি কুদরত, সে পড়তেছে আর তার ভিতরে ইমানের পাওয়ার বাড়তেছে, আর আল্লাহকে বলতেছে, "আল্লাহ, আমি তো আর সহ্য করতে পারতেছি না, কাজে তুমি আমাকে এমন একটা রাস্তা দেখাও যেটার দ্বারা আমি পাবলিককে হেদায়েতের পথে আনতে পারি।" আল্লাহর কাছে ফরিয়াদ করবার পর হঠাৎ করে ছোট্ট বালক একদিন বাদশার দরবারে যাবে। যাওয়ার সময় দেখলো চৌরাস্তার মাঝখানে অনেক মানুষের গন্ডগোল। অনেক মানুষের গন্ডগোল হওয়ার পরে এখন ছোট্ট বালক ওইখানে যায় দেখে রাস্তার মাঝখানে বিশাল বড় একটা হিংস্র প্রাণী বসা, যেই প্রাণীটাকে ভয় করে। মনে করেন আপনাদের এখানে চৌরাস্তা কই? কাঁচপুর আছে না একটা চৌরাস্তা? কাঁচপুর আছে, মদনপুর আছে। তো মদনপুর আমি ধরি, মনে করেন যে মদনপুরের মাঝখানে কি করছে, প্রাণীটা বসছে, যে কারণে চিটাগাংয়ের মানুষ ঢাকায় যেতে পারতেছে না, ঢাকার মানুষ চিটাগাং যেতে পারতেছে না, আর আবার কিছু লোক চিটাগাংয়ের মানুষ নরসিংদী গাজীপুর ঢুকতে পারতেছে না, গাজীপুরের মানুষ চিটাগাং যেতে পারতেছে না। পড়ছে একটা বিপদে। বিপদে পড়বার সময় ছোট্ট বালক দেখলো এই হিংস্র প্রাণীকে দেখে ভয় পাইতেছে। ওই ছোট্ট বালক আল্লাহর দিকে উপরে তাকায় বলে, "আল্লাহ, এবার পরীক্ষা করার সময় এসেছে, আসল খোদাকে।" আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার। আসল খোদাকে পরীক্ষা করার সময় এসেছে। আমি তো তোমাকে আগের থেকে খোদা মানি, কিন্তু আল্লাহ গো, আজকে তোমার জাতি নাম আর সিফাতি নামের উপর ভরসা করে ছোট্ট একটা পাথর নিয়ে এই হিংস্র প্রাণী উপর নিক্ষেপ করব। আল্লাহ নিক্ষেপ করতে দেরি হবে, হিংস্র প্রাণী যেন মরতে দেরি না হয়। ছোট বালক আল্লাহর কাছে ফরিয়াদ করতে দেরি হয়েছে, আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় নাই। সাথে সাথে ছোট্ট এই বালক ছোট্ট একটা পাথর নিয়ে ওই হিংস্র প্রাণীর উপর যখন নিক্ষেপ করলো, নিক্ষেপ করতে দেরি হয়েছে, সাথে সাথে বিশাল বড় ওই হিংস্র প্রাণী দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে দেরি হয় নাই। এই ঘটনা যখন ঘটাইছে, আশেপাশে পাবলিক যারা আছে দেখে কি দেখে না? ওরা আসতে, ওরা যখন দেখতেছে, ওই এলাকাতে কিছু মুরব্বী ছিল যাদের শরীরের মধ্যে কুষ্ঠরোগে আক্রান্ত ছিল। তো কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার কারণে এরা আবার আসছে রোগটাকে একটু ভালো করার জন্য। ওরা যখন দূর থেকে দেখছে, দেখবার পর মনে মনে ধারণা করতেছে, কিরে, নেত্রকোনা সুষম দুর্গাপুর এলাকা থেকে, সেই জঙ্গল থেকে এতটুকু একটা বালক আ করে চিল্লানি দেয়, গোটা দেশের মন্ত্রী এমপিরা মাথা গরম হয়ে যায়, নিশ্চিত ওর ভিতরে কিছু, নিশ্চিত ওর ভিতরে কিছু। ওরাও ধারণা করছে এই ছোট্ট বাচ্চার ভিতরে কিছু আছে। যায় জিজ্ঞেস করতেছে, কিরে বাবা, তুমি এত ছোট্ট পাথর দিয়ে এত বড় একটা কাম ঘটাইলা, ঘটনা কেমনে ঘটছে? পরে ছোট্ট বালক বলতেছে, কয়, খবরদার, ঘটনা আমি ঘটাই নাই, দেখাইছি আমি, ঘটাইছেন কে? দেখাইছি আমি, ঘটাইছেন কে? এই একটু বুঝেন, আরেকটা পাবলিক যারা আছে, যারা পীরদেরকে পূজা করেন, তারা একটু বুঝেন। আরে তোমরা যদি আমাদের এই যৌক্তিকতার আলোকে কথাটা বুঝবার চেষ্টা করো, আমি তো মনে করি সমাজের মধ্যে সুন্নি আর ওয়াহাবি বলে কোনো পার্থক্য থাকবে না। আরে আমরাও পীর মানি, বুজুর্গ মানি, এখনো পর্যন্ত হাটহাজারী গেলে আহমদ শফির কবর জিয়ারত করি, জুনায়েদ বাবুনগরীর কবর জিয়ারত করি, ব্রাহ্মণবাড়িয়াতে গেলে আল্লামা হাফেজ জুবায়ের আহমদ আনসারীর কবর জিয়ারত করি, ব্রাহ্মণবাড়িয়াতে গেলে ফখরে বাঙ্গালের কবর জিয়ারত করি, ব্রাহ্মণবাড়িয়াতে গেলে বড় হুজুর রহমতুল্লাহি আলাইহি সিরাজুল ইসলাম সাহেবের কবর জিয়ারত করি, ব্রাহ্মণবাড়িয়াতে গেলে মুফতি আজম নুরুল ইসলাম সাহেবের কবর জিয়ারত করি, সিলেটে গেলে শাহ পরান, শাহজালাল ইয়ামানির কবর জিয়ারত করি। আমরা এই কথা মানি, আমাদেরও পীর আছে, সিলেট গেলে গহরপুরীর কবর জিয়ারত করার চেষ্টা করি। আমরা এই কথা মানি, আমাদের পীরগুলো মাঝে মধ্যে অনেক কিছু দেখান, কিন্তু ঘটান কে? মাঝে মধ্যে গহরপুরি পীর সাহেব আসর পড়তেন সিলেটে, মাগরিব পড়তেন ময়মনসিংহে, এগুলো মানুষদেরকে দেখাইতেন, কিন্তু ঘটাইতেন কে? এই কথাটা আমার কিছু মুসলমান ভাইরা বুঝতে চায় না। ওরা বলে যে পীরই ঘটান, পীরই করে, কাজে কোনো কিছু চাইতে হলে পীরের কাছে চাইতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এখন বুঝেন, ছোট্ট বালক বলতেছে, দেখাইছি আমি, ঘটাইছেন কে? ওদের তো গায়ে লাগতেছে, 16 বছর একটা মানুষের গোলামি করে আসতেছে, জাতীয় পিতা থাকতেও আরেকজনের বাপ ডাইকা আসতেছে, গায়ে একটু লাগে কি লাগে না? লাগে কি লাগে না? লাগবার পরে চিন্তা করছেন, কিরে তোমার আবার আল্লাহ কে? তো আমার একজন আল্লাহ আছে, যে আল্লাহ আমার আল্লাহ, তোমার আল্লাহ, তোমার বন্ধ আল্লাহ। কথা ঠিক না বেঠিক? এই কথা যখন বলছে, বলবার পরে বলতেছে, তোমার যদি আসলে আল্লাহ থাইকা থাকে, আমাদের শরীরের মধ্যে কুষ্ঠরোগ হয়েছে, যদি একটু ভালো করে দিত। তা ছোট্ট বালক আল্লাহর ডাক দিয়ে বলছে, আল্লাহ, বেঈমান বড় জাতে খারাপ, বেঈমান বড়। এই জন্য তো আমরা বলি, কোন বেঈমান বাদশা যদি মুসলমান বাদশার সাথে হাত মিলায় হাসতে হাসতে, মনে করবেন ওর হাসির পিছনে মুসলমান মারার ষড়যন্ত্র আছে। কথা ঠিক না বেঠিক? তো ছোট্ট বালক বলতেছে, আল্লাহ, বেঈমান বড় জাতে খারাপ, এখন যদি আমি ওদেরকে ঝাড়ফুঁক করে ভালো না করতে পারি, নিশ্চিত তোমার কালেমাকে অস্বীকার করবে, কাজে বেঈমানদেরকে এই সুযোগটা দিও না। আল্লাহর কাছে ফরিয়াদ করে ছোট্ট এই বালক কুষ্ঠরোগী মানুষদের পিঠের মধ্যে হাত বোলাইতে দেরি হয়, সাথে সাথে কুষ্ঠরোগের মানুষগুলো দুনিয়াতে সুস্থ হয়ে যায়। সুস্থ যখন হয়ে যায়, এই খবর চলে গেছে উজিরের কাছে। উজিরের কথা মনে আছে? কে উজির? জন্মান্ধ। কি অন্ধ? জন্মান্ধ উজিরের কাছে যখন গেছে, সেও চিন্তা করতেছে, কিরে, শরীরে হাত দিলে যদি রোগ ভালো হয়ে যায়, আমি ওর কাছে গেলে যে আমার দুটো চোখ যদি একটু ভালো হয়ে যেত, আমি তো জীবনে কোনোদিন দুনিয়া দেখি নাই। আল্লাহু আকবার বলেন। ভালো নিয়ত করে আসছে, আসবার পরে মনে করে ছোট্ট বালকটা এই চেয়ারে বসা, আর ওই উজির প্যান্ডেলের বাইরে, ওইখান থেকে দূর থেকে ঘ্রাণ শুনে বুঝে ফেলছে। সুবহানাল্লাহ কোন। বলবেন, হুজুর, লোকটা জন্মান্ধ, আবার চিনলো কেমনে, বুঝলো কেমনে? এটা বুঝতে চাও তাহলে কথা আবার আপনাদের উপর দিয়ে যাবে। এই আমাদের এলাকাতে বুবা বধির আছে না নাই? এই অন্ধ আছে না নাই? খেয়াল করবেন, আমাদের সমাজের প্রতিবন্ধী যারা আছে, তাদের মাথার ব্রেনগুলো আমাদের চাইতে ভালো কাজ করে। বলবেন, হুজুর, কেন কাজ করে? জানতে চাও? আরে বেটা, আমার সমাজের বুবা, প্রতিবন্ধী, অন্ধরা তো মোহতারাম হাজিরিন, তো ওই অন্ধ উজির দূর থেকে ডাক দিয়ে বলতেছে, কিরে বালক, তুই না সেই বালক, যেই বালককে আমি বাদশার কাছে পাঠাইছিলাম ক্ষুধার্ত শিকার জন্য? সে বলছে, এই বেটা, মানুষ আবার মানুষের ক্ষুধা হয় কি করে গাধা তুই? এই কথা যখন বলছে, একটু গায়ে লাগে কি লাগে না? তো লাগবার পরে চিন্তা করতেছে, কয়, যা বাস দেও না, বাস আমার ক্ষুধারে দেখ, আমি আমার চোখ ভালো করতে পারলেই তো হয়। উজির মানে কি ভাই? মন্ত্রী। উজির মানে? এই মেয়ে, এরকম মন্ত্রী আমাদের দেশেও ছিল কি ছিল না? যারা হাজার হাজার কোটি টাকা জনগণের নামে রাষ্ট্রটিকে বরাদ্দ করবার পর সংসদ থেকে বের হয়ে জাতীয় উদ্যান পার হওয়ার পরে ওরা বাটোয়ারা করে খেয়ে ফেলেছে। ওরা মনে করেছে, যা বাস যাও বাস আমার দলের উপর দিয়ে যাক, আমার বাড়ি গুলশানে হইলেই তো হয়। ছিল কি ছিল না? মোহতারাম হাজরিন, অন্ধ উজির চিন্তা করতেছে, যা বাস যাও না, বাস ক্ষুধার উপর দিয়ে যাক, আমি আমার চোখ ফিরায় পাইলেই তো হয়। ছোট্ট বালককে বলতেছে, তোমার আল্লাহ যদি এত পাওয়ার হয়ে থাকে, তোমার আল্লাহ যদি বলতে আমার দুটো চোখ একটু ভালো করে দিতে। ছোট্ট এই বালক আল্লাহর কাছে ফরিয়াদ করে জন্মান্ধ ব্যক্তির চোখের উপর আঙ্গুল বুলাইতে দেরি হয়েছে, সাথে সাথে জন্মান্ধ ব্যক্তি দুনিয়া দেখতে শুরু করে দিয়েছে। তো এখন যারা সুস্থ হয়েছে আর চোখ দিয়ে দেখতে শুরু করছে, এরা খোদা মানে কারে? এই খবর চলে গেছে বাদশার দরবার পর্যন্ত। বাদশার দরবারে যখন গেছে, বাদশা সাথে সাথে চিন্তা করতেছে, নেত্রকোনা দুর্গাপুর থেকে বলে আমি রাষ্ট্রপতি মানি না, প্রধানমন্ত্রী মানি না, কাজে ওরেও রাখা যাবে, ওরেও রাখা যাবে। সাথে সাথে ঘোষণা করলো, রাত 2টা হোক 3টা হোক, সাদা পোশাক কালা পোশাক দিয়ে ধরে নিয়ে আসো। তো আগে তো র্যাব আর পুলিশ ছিল না, বাদশা ছিল রাজপ্রহরী। রাজপ্রহরী ভাই আমি একটু নড়াচড়া করলে আওয়াজটা কম দেয় আমি বুঝতেছি, কারণ নড়াচড়া না করলে আমার শরীরে প্রেশার করে, কথা বলতে হয়তো কষ্ট নিয়েন না, কথা বুঝেন। তো আগে তো আর র্যাব পুলিশ ছিল না, ছিল হচ্ছে রাজপ্রহরী। কোথায় আসো, যাও ধরে নিয়ে আসো। ওই ছোট্ট বালক বেশি কথা বলতেছে, ওরে ধরে নিয়ে আসো। ওরা জিজ্ঞেস করে ধরে আনবার পর কি করবো? বিশাল বড় একটা পাহাড়ের উপর নিয়ে যাবা, পাহাড়ের উপর থেকে ছেড়ে দিবে, নিচে পড়ে মারা যাবে। নাউজুবিল্লাহ বলে। তো ওরা বেঈমানরা মারবে, কিন্তু আমরা তো পাবলিক বলি রাখে আল্লাহ, রাখে আল্লাহ, রাখে আল্লাহ। ওদের ষড়যন্ত্র বাচ্চাকে হত্যা করবে। আমার আল্লাহ বলছে তোরা নিয়ে যা, বাকিরা আমি দেখতেছি। ও বাদশার হুকুমে রাজপ্রহরীরা ধরে নিয়ে গেল বিশাল বড় পাহাড়ের উপর। পাহাড়ের উপর যখন উঠলো, উপর থেকে ছেড়ে দিবে, নিচে পড়ে মারা যাবে। এমন সময় পাহাড় ছোট্ট ওই বালকটাকে চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রাখলো। ধরে রাখবার পর ভূমিকম্পের মতো এমন এক ঝাঁকুনি দিল, এক ঝাঁকুনির মাধ্যমে ওই পাহাড় থেকে সমস্ত জালেম বাদশাদের স্বর্ণগুলাকে আলু ভর্তার মতো চাটকা খুদার দরবার জাহান্নাম পর্যন্ত পাঠায় দিল। আমার আল্লাহ ছোট্ট এই বালককে নিরাপদে বাদশার দরবারে ফিরাইয়া দিল। বাদশার দরবারে যখন ফিরে গেছে, বাদশা এবার ডাক দিয়ে জিজ্ঞেস করে, কিরে লোক পাঠাইলাম 11 জন, আসলা একজন, বাকি 10 জন কোথায়? ছোট্ট বালক জবাব দিয়েছে, বেটা তুই হলি বন্ড খুদা, আমার খুদা আসল খুদা, তোমার নেওয়ার যোগ্যতা আছে, আনার যোগ্যতা নাই। আমার আল্লাহ নিচে নিরাপদ, আনছে নিরাপদ। কথা ঠিক না বেঠে? বাদশার শরীর গরম হয়তো হয় না, সাথে সাথে সিদ্ধান্ত নিল সব কারগুজারি করো, ওরা আর রাখা যাবে, ওরা আর রাখা যাবে। সাথে সাথে আরেক দল বাহিনী তৈরি করলো, বললো ওরা ধরে নিয়ে যাও সাগরের মাঝখানে, নৌকা দিয়ে নিয়ে যাবা, নিয়ে যাওয়ার পর উপর থেকে ছেড়ে দিবে, নিচে পড়ে মারা যাবে। তো বাদশার সিদ্ধান্ত হত্যা করবে, কিন্তু আমাদের কথা রাখে আল্লাহ, রাখে আল্লাহ। বাদশা যে সিদ্ধান্ত নিয়ে সাগরের মাঝখানে পাঠাইল, সাগরের মাঝখানে পাঠানোর পর ওখানে যখন গেল, যাওয়ার পর আমার আল্লাহ নৌকাকে বলে দিল, খবরদার আমার এই ইমানদার যুবকের জন্য কোনো ক্ষতি না হয়। নৌকা ছোট্ট ওই বালকটাকে চুম্বকের মতো টান দিয়ে ধরে রাখলো। ভিন্ন দিক থেকে সাগরের ঢেউ এমন ভাবে উত্তাল হইল, উত্তাল হয়ে সকল জালেম বাদশাদেরকে ফেরাউনের মতো সাগরের তলদেশে চুবানি দিয়ে গাজীপুর ফ্লাইওভার নিচে পুলিশের মতো বান্দা পিটায়া খুদার দরবার জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিল। আর আমার আল্লাহ ছোট্ট ওই বালককে নিরাপদে আবার বাদশার দরবারে ফিরাইয়া দিল। বাদশার দরবারে যখন ফিরা যায়, এখন বাদশার শরীর ঠান্ডা না গরম? ঠান্ডা না গরম? বাদশার শরীর হলে গরম হলে কি, আমার চা তো ঠান্ডা, এখন একটা লোক না চা আনবো। বাদশার শরীর ঠান্ডা না গরম? কেমন গরম? 3-4 আগস্ট। কয় 4 আগস্ট? কয় 4 আগস্ট? ফুল গরম। ফুল গরম যখন, তখন সাথে সাথে সিদ্ধান্ত নিল, কিরে ওর সাথে তো পারা যাচ্ছে, কাজে এই সিদ্ধান্ত গ্রহণ করা, কি করা যায়? ও আসার আগে আগে সিদ্ধান্ত গ্রহণ করতেছিল। সাথে সাথে ছোট্ট বালক আয়সা পড়ছে। আয়সা পড়ার পর ছোট্ট বালক বাদশাকে বলে, বাদশা, তুমি আমাকে মারার জন্য ষড়যন্ত্র করতেছো, ব্যর্থ হইতেছো। আমার কথা শোনো, আমার কথা শুনলেই তুমি আমাকে সহজে মারতে পারবে। বাদশা চিন্তা করলো, যেভাবেই হোক আমার গদি ধরে রাখতে হবে। এ তো হুজুর মরবে না স্কুলের ছাত্র মরবে, নাকি পাবলিক মরবে, নাকি সেনাবাহিনীর গুলিতে পুলিশ মরবে, নাকি পুলিশের গুলিতে সেনাবাহিনী মরবে, সেটা দেখবার বিষয় আমার। সে সিদ্ধান্ত নিল যে মারতে হবে। তো ছোট্ট বালক বলতে, তুমি যে আমাকে মারতে চাও, তোমার এলাকার যত প্রজারা আছে যারা তোমাকে ক্ষুধা মানে, এদেরকে এরকম বিশাল বড় একটা মাঠের মধ্যে দাওয়াত দিবা। দাওয়াত দেওয়ার পর ওদের জন্য একটা ভাতের হোটেল বানাবা। কিসের হোটেল? কিসের হোটেল? ভালো করে পেট ভরে ভাত খাওয়াবা। ভাত খাওয়ানোর পর যা সিদ্ধান্ত নেওয়ার পরে নিবা। ভাতের হোটেল যখন দিবা, ওটার মাঝখানে বিশাল বড় একটা ফাঁসির মঞ্চ তৈরি করবা। ফাঁসির মঞ্চ তৈরি করার পর ওই সুরের মধ্যে তুমি আমাকে চড়াবে। চড়ানোর পর শর্ত হচ্ছে আমার একটা কথা মেনে তুমি আমাকে তীর নিক্ষেপ করবা। তীরটা মারতে দেরি হবে, আমি শাহাদত বরণ করতে দেরি হবে না, আবু সাইদ মুগ্ধের মতো। তো যখন এই কথাটা বললো, তো বলতে কি তোমার শর্ত? ছোট্ট বালক বলতে, শর্তটা হচ্ছে তুমি যখন আমাকে তীর মারবা, মারবার সময় শুধু এতটুকু কথা বলবা, আমি এই ছোট্ট বালকটাকে হত্যা করতেছি সেই রবের নামে, যেই রব গোটা দুনিয়ার সৃষ্টিকর্তা, আমি ভণ্ড খোদার সৃষ্টিকর্তা। এই কথাটা বলে তীরটা নিক্ষেপ করবা আর আমি মরতে দেরি হব না। বাদশা চিন্তা করতেছে, কয় এতটুকু কথা আমি বললে আমি সামলাতে পারবো, আমার কিছু হবে? মাথার স্ক্রুপ ছিল ঢিলা, বুঝতে পারে নাই কি হবে। কারণ যদি এটা বুঝতো যে এতটুকু কথা বললে কি হইতো, তাহলে 5 তারিখের আগে উনি এটা বলতেন না যে চাকরি শুধু মুক্তিযোদ্ধার সন্তানদেরকে দিব না, রাজাকারের বাচ্চাদেরকে দিব। এই কথা বললে কি হবে? তাহলে সে আর এই কথা বলতো না। কথা ঠিক না? তাকবীর আরেকজন দেন, আরেকজন দেন, তাড়াতাড়ি দেন তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো, হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
ইসলামের শত্রুরা।
মুহতারাম হাজরিন, তুমি যদি এটা বুঝতো যে এই কথা বললে আবার 5 আগস্ট হবে, বুঝলে আর বলতো? বুঝলে আর বলতো? বাদশাহ চিন্তা করতে এতটুকু কথা আমার দ্বারা বলা অসম্ভব কিছু নয়। সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে ছোট্ট ওই বালককে হত্যা করবার সময় যখন তীর মারতেছিল, এমন সময় বাদশাহ বলল, আমি এই ছোট্ট বালককে হত্যা করতেছি সেই রবের নামে, যেই রব গোটা দুনিয়ার সৃষ্টিকর্তা এবং আমি ভণ্ড খোদার সৃষ্টিকর্তা। এই কথা বলে তীর মারতে দেরি হয়েছে, সাথে সাথে ছোট্ট বালকের বাম কানের ভিতর তীর নিক্ষিপ্ত হয়ে ছোট্ট এই বালক শাহাদত বরণ করে আবু সাইদ আর মুগ্ধের মতো জান্নাতে পর্যন্ত পৌঁছে গিয়েছে।
তো জান্নাতে যখন পৌঁছায় গেছে, উপস্থিত সবাই দেখে কি দেখে না? দেখবার পর সবার মনে প্রশ্ন, কি রে, আমাদের এলাকার খুদা, আমাদের খুদা, আমাদের এলাকার একটা লোক মারবে, মারতে গিয়ে ও আরেক খুদার নাম দিল কেন? কথা ঠিক না বেঠিক? কাজে এটা হচ্ছে ভণ্ড খুদা, এটা আসল খুদা নয়। আমরাও এই খুদাকে মানতে পারি না। ওরা যখন এটা দেখলো, সাথে সাথে বাংলাদেশের মানুষ বললো, কিরে, আমাদের এলাকার আবু সাইদরে মারবে, মুখ ধরে মানবে, পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী আছে, মারুক, সমস্যা কি? ইন্ডিয়া থেকে পুলিশ ভাড়া করলো কেন? আর আছে সবাই যখন বুঝতে পারলো বাহির থেকে মানুষ ভাড়া করে এরা মানতেছে, তখন বোঝা গেল যে ও আমার দেশের সরকার, কাজেই আমরা ওরা মানতে পারি। ওইখানে সকলে যখন বললো যে আমরা ওর খোদা মানতে পারি না, চিৎকার করে বলে উঠলো কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশের 10টার পর থেকে গোটা বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জেলায় জেলায় একসাথে মুসলমানদের কণ্ঠে মুক্ত স্বাধীন দেশে নারায়ে তাকবীরের স্লোগান উঠেছিল। কথা ঠিক না বেঠিক? কিন্তু দোস্ত, এই কাহিনী যখন হয়ে গেল 10টার পরে, এখন বাদশা চিন্তা করতেছে, কি রে, চাইলাম কি আর হইল কি? চাইলাম কি আর? চাইলাম কি আর হইল কি? আপনারা হয়তো ভাবতে পারেন যে এই বিজয়টা কেমনে কেমনে হয়েছে। এটা কি জানেন? আল্লাহ তাআলা ইমানদারদের মাধ্যমে বিজয় দেয়। এই দেশের যতগুলা দল আছে, মানে রাষ্ট্রীয় যারা কাজে মানুষজন দায়িত্বশীল, পুলিশ বলেন, র্যাব বলেন, এর মধ্যে সবথেকে নম্র ভদ্র, নম্র ভদ্র এবং বুজুর্গ এবং আল্লাহ মানুষের লাগে। কারণ কি, ওরা ক্যাম্পের ভিতরে তারা যদি কাজ থাকে, তাহলে সে একটা অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এখন কথাটা বুঝে উপর থেকে দেখতেছে, এবার থেকে চাইলাম কি আর? আমি চাইলাম একটা উদার একটা, সবাই যখন কালেমা পড়তে শুরু করছে, উপর থেকে সিদ্ধান্ত, যারা এই কালেমা পড়বে, ওদের জন্য বিশাল বড় বড় অগ্নিকুণ্ড তৈরি করো, অগ্নিকুণ্ড তৈরি করো, ওদের জন্য আগুনের ভিতরে ফেলে দাও। নাউজুবিল্লাহ, আল্লাহ বলেন, বাদশার যেই কথা সেই সিদ্ধান্ত। সাথে সাথে তিনি যত কালেমা পড়নেওয়ালা ছিল, তো কালেমা পড়নেওয়ালা ব্যক্তিদেরকে ধরে ধরে আগুনের ভিতরে ফেলে দিচ্ছে। এমন সময় একজন মহিলা তার কোলের শিশুকে নিয়ে আগুনের পাশে দাঁড়ায় দিচ্ছে, দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছে যে এই শিশু এখন কিন্তু মা জানে এখানে দুধ খায়, তো এই শিশুটার কথা, বাচ্চার প্রতি মায়ের ভালোবাসা আছে না নাই? আগুনের পাশে দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছে, আমি যদি আল্লাহর খোদা মানি, নিশ্চিতভাবে মায়ের মায়া করে না। করতে চাই, নিশ্চিত আমার বাচ্চাকে আগুন শান্তি হবে।
ঘন কুয়াশা পড়েছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশার কি অবস্থা। রাতে আমি বের হই না, সেজন্য বুঝতেও পারি না যে কুয়াশা কেমন। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশা কীরকম অবস্থা।
তখন বাংলাদেশের কথা পাবলিকের খেলা দেখা। এই জন্য মানুষ বলে আল্লাহ মায়া, আল্লাহ মায়া। তো শেষ রাত্রে এটা যেমন ভালো ছোট্ট একটা বাচ্চা যখন নিরাপদে থাকতে পারলো না, আমার আল্লাহ আগুনকে হুকুম করে
কুয়াশা,
এই জালেম বাচ্চার হাত থেকে
কুয়াশার পাশাপাশি আবার ধুলাবালিও আছে।
নিরাপদ পায় নাই। এই জালেম বাচ্চা এখানে থাকবার কোনো অধিকার।
কেমন একটা পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। কুয়াশা খুব ভালো লাগছে। অনেকদিন পরে, প্রায় দীর্ঘ এক বছর পরে আজকেই প্রথম আমি কুয়াশা দেখতে পাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না খুব একটা, আমি দেখতে পাচ্ছি কুয়াশা, খুব ভালো লাগছে, এনজয় করছি। ক্যামেরাতে যদি কুয়াশাগুলো দেখা যেত তাহলে আরো ভালো হতো। আসলে ক্যামেরা এতটা ডেভেলপ হয়নি কুয়াশা সুন্দর করে দেখবে এমন। তো এই হচ্ছে অবস্থা।
আচ্ছা, এই যে উঠবো মাহফিলের লিগে 1000 টাকা জরিমানা, ডানে বামে খেয়াল করবেন, যে উঠবো 1000 টাকা জরিমানা। রাজি আছেন? উঠলে কত? একটা লোক যদি উঠে তাহলে 10 জন মিলে 1000 টাকা দেবে। খালি দেখেন কে উঠে। এখন কথা বলে তো এই কাহিনী যখন বললো, এই কাহিনীকে ইসরায়েল বানিয়ে তোমরা যারা ফিলিস্তিনি মা বোনদেরকে নির্যাতন করতেছো, ছোট ছোট শিশুগুলোকে হত্যা করতেছো, তোমাদেরকে কাজ দিচ্ছেন, কিন্তু সময় দিচ্ছেন না। এমন একটা সময় আসবে যেই সময় তোমাদের খেলা শেষ হয়ে যাবে, মুসলমানরা সেখান থেকে খেলতে শুরু করবে। বেশি দিন নয়, মুহাম্মদ বিন কাসেম আরেকজন তৈরি হতে দেরি হবে না। কারণ ইতিহাস শুধু আমাদের ছোট্ট এই বাংলাদেশে মুফতি আমিনী চলে যাওয়ার পর অনেকে গ্যাপ মনে করছিল, বাবুনগরী আছে, তারপরে গ্যাপ পূরণ হচ্ছে না, শফি সাহেব আছে, গ্যাপ পূরণ হচ্ছে না, এখন ওনারা চলে গেছে, হয়তো বয়স হয়ে ওনাদের মতো হয় নাই। মুফতি আমিনী চাইতে ডাবল নওজোয়ান একজন তৈরি করে দিয়েছেন, তার এক চিৎকার শুধু বাংলাদেশ নয়, পুরো বাংলাদেশকে থরথর করে কাঁপতে থাকে।
নুসরত,
মুফতি আমিনী চলে গেলে
নুসরত,
আসতে পারে, কিন্তু আমাদের দেশের পরিস্থিতি এখানে অস্ত্র লাগে না, অন্য দিনে সব ঠিক হয়ে যায়, তবে যে দেশের অস্ত্র লাগে, মনে করো ওসামা বিন লাদেন চলে গেছে, কথা ঠিক, কিন্তু আরেক ওসামা এসে যাবে।
আয়।
কথা ঠিক না বেঠিক?